নমস্কার বন্ধুরা, ডলি কিচেন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের রেসিপি আলু দিয়ে ডিম। আপনারা দেখুন আমি কিভাবে কি করি। আসুন, ডিমটা ফেটিয়ে নিয়েছি দুই বাটিতে। মশলাটা গুলিয়ে নিয়েছি, জিরা, ধনা, হলুদ, লবণ, মরিচ, মরিচের গুঁড়া। এখন ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি। ডিম পোস্ট অমলেট করব, করে পিস পিস করে কেটে আমি রান্না করব আলু দিয়ে। পিস পিস করে কেটে নিয়েছি। আমি এইভাবে ডিমটা ভেজে নিয়ে আলু দিয়ে রান্না করব। আবারও ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি। ডিমটা ভাজা হয়ে গেছে, এখন ফোড়ন দিয়ে দিলাম পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো মরিচ। আপনারা এভাবে করে খেয়ে দেখেন, খুব সুন্দর লাগবে। মশলাটা ঢেলে দিয়েছি, মশলায় তেল ছুটে গেছে। এখন আমি আলুটা ছেড়ে দেব। আলুটা একটু ভাজা ভাজা হলে জল ঢেলে দেব। এখন জল ঢেলে দিচ্ছি।
ঢেকে দিব, দেখে আলুটা সিদ্ধ হয়েছে নাকি। ডিমটা দিয়ে দিচ্ছি। এভাবে রান্না করে খেলে পরে আসলে অনেক সুন্দর লাগে, খেয়ে দেখেন আপনারা। আমার ছোট্ট ভিডিও, আমি যেভাবে পারি সেভাবে করি। বন্ধুরা, আপনারা সবাই আমার পাশে থেকেন, থেকে আমাকে উপকৃত করেন। ঢাকনিটা খুলে দিলাম, ডিমটা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। মশলার মধ্যে গরম মশলাও দেওয়া ছিল, আমি একবার এখানে নামিয়ে নিলাম। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি আপনাদের পছন্দ হয় লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিয়েন। বন্ধু বন্ধুর পাশে থাকেন, অন্য বন্ধুদের মাঝে ছড়িয়ে দিয়েন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। সব সময় আমি এটাই করি, কামনা করি। আবার পরবর্তী ভিডিওতে নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। ধন্যবাদ।